নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, তোমরা দেখছো DP official YouTube channel. তো বন্ধুরা, কালকে রাত্রে হঠাৎ টেলিগ্রাম যখন খুললাম তখন দেখলাম একটা যে ট্রেজার NFT যে অফিসিয়াল ট্রাপ টোকেনের যে অফিসিয়াল, সেই অফিসিয়াল গ্রুপে একটা মেসেজ এসছে ট্রেজার NFT নিয়ে, ট্রেজার ফান্ড নিয়ে। তো যাই হোক বন্ধুরা, খবরটা দেখে খুব ভালো লাগলো এবং আমি তার সাথে সাথেই সকালে যখন আমি দেখেছি তখন আমি আমার যে গ্রুপ আছে সেই DP official, সেই গ্রুপে আমি পেস্ট করে দিয়েছিলাম। তো অনেকেই দেখেছো, খবরটা খুবই ভালো। তো সম্ভবত ট্রেজার NFT come back করতে পারে যতটা সম্ভব বুঝতে পারা যাচ্ছে, কারণ যে কোম্পানি যেগুলো চলে গেছে আজ পর্যন্ত সেগুলো কিন্তু এখন পর্যন্ত কেউ রেসপন্স দেয়নি, একমাত্র রেসপন্স দিচ্ছে এই আমাদের এই ট্রেজার NFT এটাতে। তো যাই হোক, খুব একটা ভালো খবর। তো খবরটা পেয়ে তো সকলে আশা করি একটু মানে আনন্দেতে আছো আর খুব ভালোই আছো। তো দেখা যাক, যদি অবশ্যই আসে তো ভালো খবর হবে। আর ট্রেজার এনএফটির যে নতুন একটা আপডেট আসতে চলেছে, সম্ভবত আসতে চলেছে, যে তোমাদের কাছে যে ট্রাপ টোকেনগুলো আছে 3000 ট্রাপ টোকেনটি প্রায় $30 উপরে মানে দাম হওয়ার একটা চান্স আছে। তো অবশ্যই তোমরা তোমাদের কাছে ট্রাপ টোকেন যদি থাকে তো সেই টোকেনগুলো স্টক করে রেখে দাও, এখন কেউ সেল করতে যাবে না। এবং উইথড্র এবং যদি মানে চালু হয় সব কিছু, তো অবশ্যই আমরা এই ভিডিওর মাধ্যমে এই চ্যানেলেই তোমরা জানতে পারবে। আর ফার্স্ট আপডেট পেতে আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে সেই গ্রুপে তোমরা জয়েন হয়ে যাও, অবশ্যই আমি ফার্স্ট আপডেট দিয়ে দেবো তোমাদেরকে। আর ভিডিওটা আমি সকালেই দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু সময় করে উঠতে পারিনি, তার জন্য দিতে পারিনি। তো ভিডিওটা দিতে একটুখানি দেরি হলো, তার জন্য আমি খুব দুঃখিত, কেউ কিছু মনে করবে না। ভিডিওটা দেখো এবং দেখে যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের শেয়ার করো। আর কারো কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। আর কেউ যদি আলাদা কোনো প্ল্যাটফর্মে কাজ করতে চাও প্রেডিকশান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। নমস্কার।